গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। হঠাৎ করে দেখছো শেরুকে নিয়ে এসেছি, কারণ হচ্ছে বলছি তোমাদের। আর যখন এই ভিডিওটা শ্যুট করছি তখন কিন্তু 12টা বেজে গেছে, দুপুর 12টা বেজে গেছে। তাহলে সকাল থেকে কি করেছি, ভিডিও শ্যুট করিনি? না গো, ভিডিও শ্যুট করেছি, কিন্তু ভিডিও যখন এডিট করতে বসলাম তখন আমি আগের ভিডিও ডিলিট করতে গিয়ে আজকের দিনের সকাল থেকে এই পর্যন্ত 12টা পর্যন্ত ভিডিও আমি হাপুস করে দিয়েছি, বুঝতে পেরেছো? এই হচ্ছে হয়েছে। তো যখন আমি বুঝতে পেরেছি, কখন বুঝতে পেরেছি সেটা আমি তোমাদেরকে পরে বলে দিয়েছি। যখন বুঝতে পেরেছি না তখন কি কষ্ট হচ্ছিল আমার। যাই হোক, সকালে 8:30টার সময় উঠেছিলাম, আমি বলে দিচ্ছি, আমার মনে আছে। সকালবেলা 8:30টার সময় ঘুম থেকে উঠেছিলাম, উঠে নিয়ে বাসি কাজ সেরে ঠেরে তারপরে তোমার কি যেন বলে ভাত বসিয়েছি, তারপরে লাল শাক রান্না করেছি, সব শেয়ার করেছিলাম। লাল শাক রান্না করেছি, কারেন্ট ছিল না, দই কাতলা করব ভেবেছি, সেই নিয়ে কি মানে জ্বালা। হ্যাঁ, 9টা পর্যন্ত অপেক্ষা করেছি, তারপরেও কারেন্ট আসেনি। ওই যে ওলে বাবা লে, শেরু বাবাকে আদর করতে করতে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি সোনাটা। দেখো এখন এত শান্ত হয়ে গেছে, এখন কোথাও নড়ে না, কোথাও না, যাই করতে যায়। হ্যাঁ, নখ কাটার সময় একটুখানি জ্বালাতন করে। তো ওই দেখো মলিনা দিয়েও চলে এসছে, তার মানে বুঝতে পারছো বেলা কত হয়ে গেছে। ওপরের বাসন কোসন মাজছে, মাজতে নিয়ে গেল আর কি। তো এই হচ্ছে বিষয়। ওই দেখো কত যে আদর খায় ও, হ্যাঁ, আর ও এইসব চক্কাচক্কি খুব পছন্দ করে। তো কি বলছিলাম যে হ্যাঁ, সকালবেলা লাল শাক রান্না করেছি, দই কাতলা করবো, সে কিছুতেই করতে পারলাম না। তারপরে ভাবলাম যে আলু দিয়ে ঝোল করি, কিছু করার নেই, ওই চিড়ে ফেরে দিয়ে আলু দিয়ে ঝোল করি। এবার বিশ্বাস করবা না, যেই আমি আলুটা ভাজলাম, ভাজা কমপ্লিট হলো, তখনই অমনি কারেন্ট আসছে। তা ভাবলাম যে ঠিক আছে চলো, এত যখন বাধা আসলো, দই কাতলা যখন খেতে দেবে না, জোর করে আর খাবো না। তার মধ্যে আলু ভাজা হয়ে গেছে, তার জন্য আলু দিয়েই মাছের ঝোল করে দিয়েছি। এই সকালবেলা এইসব মানে শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তো সেই ভিডিওগুলো ধরে ডিলিট করে দিয়েছি। কি করব বলো, যা হয়েছে হয়েছে, হয়ে গেছে আর কি। এই যে দেখো লোম এই উঠলো, চলো এইবার স্নান করাতে নিয়ে আসছি। তো এই যে দেখো পাজা কোলা করে সেই খাটের তলায় ঢুকে গেছে, বুঝতে পেরে গেছে হ্যাঁ যে লোম আঁচড়েছে মানে এইবার আমার স্নান করাতে হবে, স্নান করাতে নিয়ে যাবে। তো এই যে দেখো পুরোটা তো শেয়ার করতে পারিনি, কারণ আমাকে দরজা দিয়ে করতে হবে, কারণ স্পেস এমনিতেই কম। আর এই দরজাটা আপনা বন্ধ হয়ে যায় দেখে দেখো ওই যে অলিভ অয়েলের কৌটোটা দিয়ে রেখেছি যাতে করে বন্ধ না হয়ে যায়। তো এক বালতি জল কিন্তু সেরুকে পুরো ভেজাতেই লেগে গেছে, না ভেজালে তো শ্যাম্পুটা লাগাতে পারবো না, তার জন্য এক বালতি জল লেগে গেছে। লোম তো খুব, আর লোম এবার কাটিনি কারণ শীত পড়ে যাচ্ছে, তার মধ্যে সামনে বাড়িতে অনুষ্ঠান। আমি তো আর অত ভালো নাপিত না, এবড়ো খেবড়ো করে কেটে ফেলি, সেটা দেখতে খারাপ লাগে। আমি বাড়িতে থাকি, ওই এক সপ্তাহ খানেকের মধ্যে ঠিক হয়ে যায়।
শীত এই সপ্তাহখানেকের মধ্যে ঠিক হয়ে যায়, কিন্তু এখন কাটলে যদি ঠিক না হয়, যদি উল্টো পাল্টা কেটে ফেলি, ওর জন্য কাটিনি। আর এইবার থেকে ভাবছি লোম কাটবো না, শুধু পাছুর জায়গাটা একটুখানি কেটে দেবো, ছেটে দেবো, বুঝতেই পারো কিসের জন্য, ঠিক আছে? তো চলো, হ্যাঁ, এবার দরজাটা বন্ধ করব আমি। নবাবের আবভাব দেখো, ও নবাব। ঘরের সব দরজা বন্ধ করে দিয়ে বারান্দায় লোম শুকাচ্ছি, নতবা বিছানার উপরে গিয়ে ভিজায় দেবে বিছনা। আর ওই যে তোয়ালি, এই পেছনের দিকের মানে পাছার দিকের লোমগুলো শুকাতে একটু সময় লাগে, এখানটায় বেশি ঘন। এখানে লোমগুলি প্রায় শুকিয়ে গেছে, মুছে নিয়েছি ভালো মতন। পুরো লাল চামড়া ভেতরে। আগে ছটফট ছটফট করতো, এখন অনেক শান্ত হয়ে গেছে। কোথায় যাবা? হ্যাঁ, আমি তো জানি তুমি খাটের উপরে উঠবা, এর জন্য তো তোমার পুরো শুকায় নিয়ে আইছি, যাতে বিছানা না ভেজে। কটা বাজে দেখো, 12টার সময় গেছি, এখন 12টা 40 বাজে, 40 মিনিট লাগলো স্নান করিয়ে শুকিয়ে। পুরো তো আর শুকানো যায় না, তবে বিছানা ভিজবে না এইটুকু জানি। বেশ ফুরফুরে হয়ে গেছে লোমগুলো। এমনিতেই ঘরে থাকে পরিষ্কারই, সব সময় ঘরেই থাকে, তার মধ্যে স্নান করলে পরে আরও সুন্দর হয়ে গেছে। বাড়িতে অনুষ্ঠানটা আমার সুন্দর সুন্দর করে সাজুগুজু না করলে হয়? সাজুগুজু মানে পরিষ্কার না থাকলে হয়? পরিষ্কার না থাকলে হয় বাবা? থাক, এবার ওর মতন থাক। আমি একটু যাব এখন ওপরে, বর মাফলার বের করতে বলেছে, মাফলার বের করে রৌদ্র দিতে বলেছে। তো রোদ তো আর কিছুক্ষণ থাকবে, তো এই দিকের এই কাজগুলো না করলে না। এই স্নানের দায়িত্ব তো আমারই, আনার পর থেকে অবশ্য ওর বাবার কাছেও স্নান করবেও না, কামড়ে কুমড়ে দেবে, ও আমারই একটুখানি মানে। চলো যাই উপরে। দেখো তো বলতে হয়েছে, কি সুন্দর ছান টান করে রৌদ্রের মধ্যে গিয়ে বইছে, জানলা দিয়ে রৌদ্র আসে, জানলার মধ্যে এই রৌদ্রের মধ্যে বইসে। দেখো খেতে বসে পড়লাম দুপুরে, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। এই যে পটলের পুর, তার সাথে কাঁচা লঙ্কা, আর আছে হচ্ছে এখানে মাছ, ঠিক আছে? চলো খেয়ে নিই, ননিকে দেওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই, তারপর শেরু বাবারে খাওয়াবো। চলো।
চারটে খাবো না, দুটো খাবো, দুটো থাক, বর যদি এসে খায় খাবে। চলো খাই। তো বন্ধুরা, 3:45 এখনও বাজে না, আর এই খাওয়া দাওয়া কমপ্লিট করে শেরু বাবাকে খাইয়ে দাইয়ে এই উঠলাম। আজকে আরেকটুখানি দেরি হলো, এরকম করতে করতে সেই 4টায় গিয়ে ঠেকবে। ঠিক আছে চলো, এরকমভাবে ওঠানামা করে, কি আর করা যাবে। তো পটলের পুরটা যা হয়েছে না বন্ধুরা, কি ভালো যে হয়েছে বাবা। কত মশাই ফোন করেছে, জিজ্ঞাসা করছি কেমন খেয়েছে, বলছে মাছের ঝোল দিয়ে যে খাবো সেই জন্য আর ভাতই নেই, মানে পটলের পুর দিয়ে খেয়ে ফেলেছে। ওকে 5খানা দিয়েছি, ও ভালো খায় এই সমস্ত, তার জন্য আমরা সবাই ভালো খাই, এইসব জিনিস সবাই ভালো খায়। তাই এই যে বলি না, তোমরা অনেকে আমাকে কমেন্ট করো, এই পটলপুরের রেসিপিটা শেয়ার করবা, এটা শেয়ার করবা, ওটা শেয়ার করবা, যেগুলো আমি রান্না করি সেগুলো শেয়ার করি, কিন্তু এই যে এই জিনিসগুলি, এই ইউনিক জিনিসগুলি তো শাশুড়ি মা রান্ধে, সেগুলো কেমনে শেয়ার করবো কও। হ্যাঁ, যদি ধরো কোনো সময় জানতে পারলাম এটা রান্না করবে, তাহলে গিয়ে হয়তো সেই টাইমে ক্যামেরাটা ধরতে পারি, কিন্তু আমি ওইদিকে রান্না করি তখন উনিও রান্না করে, তাহলে কীভাবে সম্ভব? চলো যাই দেখি, এখন এবার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করবো, নতুবা আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে আমার দর্শকগুলো, এই শুধু এখনো দিল না, ভিডিও দিল না, সারাদিন অপেক্ষা করে আছি। তাই না বাবা? সোনা বাচ্চা, এটা সোনা বাচ্চা তো চটকানি খায় দেখছো, ছোটবেলার থেকে চটকানি ভালোবাসে। হ্যাঁ শোনা, এটা ছোটবেলার থেকে চটকানি ভালোবাসে। দেখো বন্ধুরা, এই যে বসিয়েছি এক্সপোর্টে, আর ওদিকে দেখো মশা মারার ব্যাট নিয়ে বসেছি, কন্ট্রোভার্সি ভিডিও করতে বসেছি। মশা একবার এদিক যায় একবার ওদিক যায়, সে যে কি অসহ্য লাগছিল। লাস্টে পজ করে, ভিডিও পজ করে তারপরে এই মশা মারার ব্যাট নিয়ে, দুখানা মশাই ছিল, দুটোকেই মেরেছি, তারপরে গিয়ে আবার পরের অংশটা শ্যুট করেছি। ঠিক আছে, তো কটা বাজে বলি, 4:30 এখনও বাজে না, তো ভিডিওটা করা হয়ে গেল। টাইটেল থাম্বনেল বানাতে হবে, যেহেতু আজকে সকালবেলা কোনো কন্ট্রোভার্সি ভিডিও ছাড়িনি, তাই এটা এখনই ছাড়তে হবে, মানে আপলোড হয়ে গেলে টাইটেল থাম্বনেল বানিয়ে ছেড়ে দেবো। আর আরও একটা ভিডিও বানানোর ইচ্ছে আছে, জানি না আজকে আর হবে কি না, তবে চেষ্টা করবো আজকেই দেওয়ার। এই বিকেলবেলা দিলে পরে না খুব কম টাইমিং পাওয়া যায়, সেই রাত্রেবেলা রাত হয়ে যায়। দেখা যাক কি করি, ঠিক আছে। চলো এবার মুখে একটা আমলকি গুজি, কারণ ভাত খেয়ে এসেই শেরুকে খাইয়ে নিয়েই সাথে সাথে ভিডিও করতে বসে পড়েছি, যাতে দেরি না হয়ে যায়। এমনিতেই দেরি হয়ে গেছিলো। বিকেলবেলা বাজারে যাওয়া আছে, শাড়িগুলো যে দিয়েছিলাম বুধবার দিন ফলস পিকো করতে, শনিবার দিন নিতে যেতে বলেছিল, গতকালকে শনিবার গেছে মনে নেই, আজকে যাব, গিয়ে দেখবো হয়েছে কিনা। আশা করছি হয়ে গেছে, আর না হলে পরে আবার যেতে হবে। আর একটু বাজারে যেতে হবে, দুটো নাইটি কিনতে হবে, ঠিক আছে। আর একটা ধূপদানি কিনতে হবে, তুলসী তলায় যে ধূপকাঠি দিই না, তো সেইটা হচ্ছে তুলসী তলায় যে তুলসী গাছের গোড়ায় যে মাটিটা থাকে সেই মাটিতে পুঁতে দিই, সেই মাটিতে পুঁতে দিলে পরে সেই আগুনের তাপটা পাতার মধ্যে যায়, তো সেই কারণের জন্য একটা ধূপদানি কিনে তোমার হচ্ছে এই তুলসী তলায় রাখবো, সেই ধূপদানিটার মধ্যে দিয়ে দেবো, তাহলে ভালো হবে। এ কটা জিনিস, এ কটা কাজ করার আছে। তো এখন একটুখানি দেখি, যদি টাইম পাই একটুখানি চোখটা বন্ধ করব, কারণ কালকে রাত্রে শুতে শুতে ওই 1টা বেজে গেছে, আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম 7:30টার সময়, তো ঘুমটা ঠিক পরিপূর্ণ হয়নি। 7 ঘন্টা 7.5 ঘন্টা মহিলাদের ঘুমানো উচিত, জানো তো, মহিলাদের বেশি ঘুমানো উচিত, কিন্তু সেটা তো আর সব সময় হয় না। যেই সময় যেই দিন একটু দেরি করে যায় সেই দিন হয় ঘুমটা। ঠিক আছে চলো পরে আসছি আবার। হ্যাঁ বাবা ঘুমাচ্ছে, দেখতে পাবা? ওই যে, ওই যে দেখা যাচ্ছে, ওই ঘরে গিয়ে ঘুমাচ্ছে। এই ঘরে তো দুটো লাইট জ্বলছে তো, ও অন্ধকারে গিয়ে ঘুমাচ্ছে। ওই যে সোনা ছেলেটা আমার, ওই যে, এসো না, এসো না, কুরু কুরু যাবা? ওই দিক তাকায় আছে, গান বাজছে, গান বাজছে ঢুক ঢুক করে, তাই শুনছে। এখন তো একটুখানি জোরে আওয়াজ হলেই ভয় পায়। না টাইটেল থাম্বনেলটা বানিয়ে নি, ভিডিও আপলোড না করলে পরে তো টাইটেল লিখতে পারবো না, তো থাম্বনেলটা বানিয়ে নি। তো বন্ধুরা দেখো কটা বাজে, 5টা 20 বাজে, আর আমি রেডি হয়ে গেছি, খুব তাড়াহুড়ো করে রেডি হলাম। এই যে এই কুর্তিটা পরেছি, এই কুর্তির সঙ্গে যে প্যান্টটা, সেই প্যান্টটা না আমি খুঁজে পাচ্ছি না জানো তো, তার জন্য অগত্যা এই যে এই হোয়াইট কালারের লেগিংসটা পরলাম। খারাপ লাগছে না, ভালোই লাগছে এটার সাথে, ঠিক আছে। আর আমি এত সুন্দর করে রেডি হয়েছি কেন, কারণ আমি যাচ্ছি একটুখানি বাজারে। তারপরে ভাবলাম এই যে যেটা কিনা মানে আমার ভীষণ পরিমাণে দরকার হয়, মুখ শুদ্ধি, এটা এই কৌটোটাই লাস্ট, ঠিক আছে। 4টে কৌটো নিয়ে এসেছিলাম, এইটাই লাস্ট আছে। তো আমি ভাবছি একেবারে ডাইরেক্ট হাবড়া যাব, ঠিক আছে। হাবড়ায় এক ট্রেনে যাব, আরেক ট্রেনে চলে আসব, কারণ স্টেশনের উপরেই এই দোকান। আমার হাবড়ায় নেমে অন্য কোথাও যেতে হবে না, হাবড়ায় জাস্ট নামবো, ওই পারে যাবো, এটা নেবো। যদি পরপর ট্রেনটা পেয়ে যাই, হিসেব করেছি 5টা 44-এ ট্রেন, হিসেব করেছি যদি পাই, যদি ট্রেনটা ঠিক টাইমে থাকে, আর ওই দিক থেকেও যদি একটু হতো লেট থাকেই, আশা করছি পেয়ে যাব, নেবো, সব বেরিয়ে আসবো, ঠিক আছে। চলো যাই, 5টা 44-এ ট্রেন। শেরুবাবুকে ওপরে রেখে এসেছি, সন্ধে পুজো দেওয়া কমপ্লিট, ঘুমাইনি, ভিডিও করে একটুখানি বসেছিলাম, টাইমের অপেক্ষা করছিলাম সন্ধে হবে কখন, সন্ধে টন্ধে দিয়ে নিয়ে শেরুকে ওপরে রেখে এই তো রেডি হয়ে নিলাম। উলি পোকা ঢুকছে ঘরে, তো চলো বেরিয়ে যাই। তো দেখো বন্ধুরা, এই যে টিকিট কেটে নিয়েছি, এই কারণের জন্যই কিন্তু বাড়ি থেকে তাড়াতাড়ি করে বেরিয়েছি। বাড়ি থেকে বেরিয়ে টোটোতে করে চলে আসলাম, আর এখন আমি বসে আছি প্ল্যাটফর্মে অবশ্যই, আর লেডিস কম্পার্টমেন্টের সামনে। তো টাইমটা কটা বাজে সেটা দেখো, দেখছি, এই যে দেখো, এই যে দেখো কটা বাজে বলো তো, আমার মনে আছে 5টা 35 বাজে। তো ট্রেন বাবাজির জন্য ওয়েট করি, 5টা 35 বাজে, 5টা 44-এ ট্রেন, ট্রেন একদম টাইম মতন এসছিলো।
ভিড় দেখে আমি তো অবাক। তো দেখো ওই যে হলুদ হয়ে গেছে আর উঠে পড়েছি। <laughs> যখন কলেজে যেতাম তখন এরকম, যখনই সিগন্যাল মানে আর কি ইয়েলো লাইট জ্বলতো তখনই কিন্তু বসার থেকে দাঁড়িয়ে পড়তাম। আর এই যে দেখো ভালো ভিড়, ভালো ভিড়, কতখানি ভিড় ট্রেনে ওঠার পর তোমাদেরকে দেখাবো। তো আসছে, ওই যে বাবাজিকে দেখা যাচ্ছে। আমি ওইটাকে কি বলে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এই তো। এই যে দেখো কতখানি ভিড়। দেখো আমাকে কখনো ট্রেনে ঠাকুরনগর থেকে উঠে দাঁড়িয়ে থাকতে দেখেছো? খুব কম। যখন কিনা কর্তামশাইয়ের সঙ্গে উঠি ওই জেনারেল কম্পার্টমেন্টে, তখন দেখতে পাও। এই যে দেখো আমি 3 নম্বরে দাঁড়িয়ে আছি, আর বেশি সাইডে যাওয়া যাবে না কারণ হাওয়া দিচ্ছে তার জন্য। এই যে দেখো অনেকে কিন্তু মাফলার বা শীতের পোশাক একটু আধটু পরে কিন্তু উঠে পড়েছে। আর এই যে দেখো ওই মেয়েটা দাঁড়িয়ে আছে কীরকম গেটের সামনে হাওয়া খাচ্ছে, আমার তো দেখেই ভয় লাগছে। তো চলো, এই যে আমার কাজ যেটা নিতে এসেছিলাম সেটা নেওয়া হয়ে গেছে। আর একদম যেই ট্রেনটা ধরবো বলেছিলাম, ভেবেছিলাম, সেই ট্রেনটা পাইনি, আগেই বেরিয়ে গেছে একদম মুখোমুখি। আর এটা ছিল 6টা 22-এর ট্রেনটা। তো এই যে দেখো এটার মধ্যেও মারাত্মক ভিড়, এখানেও আমি আজকে বসার জায়গা পাইনি। কি মজা, তাই না? তো চলো যাই, সব সময় কি আর হয় বসার জায়গা পাওয়া যায়? যায় না। তো এই যে চলে এসেছি ঠাকুরনগর, আর এখান থেকে নিচ্ছি কিছু সিংহাসনের জন্য, ঠাকুরের জন্য জিনিসপত্র। আমি এখান থেকেই নিই, মেয়েটার কাছে অনেক কালেকশন থাকে কিন্তু। কয়টা বাজে? 7টা 15 বাজে না? এগুলোর মধ্যে মুখ দেয় না। 7টা 15 বাজে, আর এই মাত্র ঘরে ঢুকলাম, ঠিক আছে? এইখানটায় নিয়ে এসছি হচ্ছে আসন, আসন না, ওই যে বেদি, বেদি, ওই যে লাল শালু কাপড়, হলুদ শালু কাপড় থাকে না, তো তার পরিবর্তে এইগুলো নিয়ে এসেছি। দেখতে খুব সুন্দর লাগছে। দুই আসনের জন্যই, মানে একটা হচ্ছে বড় আসনের জন্য, আর একটা হচ্ছে ননি যেই জলচৌকির উপরে থাকে সেইখানের জন্য। দুটোই একই রকম নিয়ে এসেছি, শুধুমাত্র সাইজ আলাদা, ঠিক আছে? তো <clears throat> এখানে 170 টাকার জিনিস আছে, 185 টাকা হয়, 170 টাকা নিয়েছে। আমি কিছু বলিনি, নিজেই কমিয়েছে। আর এই যে একটা ধূপদানি বলছিলাম না তুলসী মঞ্চে দেওয়ার জন্য, এটা। আর যেটার জন্য, যেগুলোর জন্য হাবড়ায় যাওয়া, এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এই যে এই চারখানা নিয়ে এসছি, আবার 2 মাস পরে গেলেও হবে, লাগে, এটা আমার ভীষণ পরিমাণে লাগে। বললো আজকেই এসছে সব কারেন্ট মাল, ভালোই হলো। তো এই যে 7:30 প্রায় বাজতে যায়, চলো এবার মনটা আত্মাটা চা চা করছে, এবার চা খাই, চা খেয়ে নিয়ে তারপরে ভিডিও কাজে লাগবো। চলো যাই। আসো না, চলো হিসু করবা বাবা। তো তোমাদের দেখাইনি, এই যে শাড়ি কটা কিন্তু হয়ে গেছে, হ্যাঁ নিয়ে এসছি, রেডিই ছিল।
আমি আসার পথে এখানে আমাদের বাড়ির থেকে স্টেশনের মাঝ পথে হচ্ছে এই দোকান, যার মধ্যে দিয়েছি। এবার আমি ভেবেছি কি প্রথমে একবার টোটো থেকে নেমে যাব, নেমে গিয়ে টোটো বা ভ্যান যাই পাই সেখান থেকে নেমে গিয়ে এই জিনিসগুলো নিয়ে ফেরত আসবো। তারপরে ভাবলাম যদি তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে ব্যাগটা আমাকে দিয়ে দেবে আর আমি টাকাটা দিয়ে দেবো, দিয়ে আবার চলে আসবো। তাই করেছি, দেখলাম গিয়ে রেডি আছে, ব্যাগটা আমাকে হাতে ধরিয়ে দিল, টাকার হিসাব বললো, টাকা দিলাম। হঠাৎ করে ওই টোটোওয়ালাকে দাঁড় করিয়ে রেখেছিলাম, নিয়ে চলে আসলাম। এটা তোমাদের দেখাতে মনে, হাত পা ধুয়ে আসলাম। যাই এবার একটু চা করি। তো এই যে দেখো বন্ধুরা, এই সময়টার জন্য আমি সারাদিন অপেক্ষা করি, মনে হয় কখন আমি একটুখানি সন্ধ্যাবেলা চা নিয়ে বসবো। তো শুধু চা আর বিস্কুট, আর কিছু নিইনি, খাইনি। হ্যাঁ, তো বন্ধুরা 9:30 বাজতে যায়, 9:28 বাজে। আর এইমাত্র কালকে সকালের, মানে তোমরা কালকে ভিডিওটা পাবে, মানে কালকে সকালের, মানে বুঝতে পারছো কালকে কি বা সোমবার, সোমবার সকালের ভিডিও, কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও এই যে করে রাখলাম। এখন যাব ভাত বসাতে, তাই তোমাদের সাথে আসলাম এইটুক বলতে যে করে ফেলছি কালকে সকালের ভিডিও। একটা করতে গেলে আরেকটা হয় না, একই সময়ের মধ্যে দুটো দুটো জিনিস করা তো সম্ভব না, আমিও তো মানুষ না। যাই ভাতটা বসাই। আর এই যে সোনা, আমার সোনা ছেলেটা এ শুয়েছিল, উঠে বলে ওলে বাবালে ঘেটি টান টান করতিছে গো। যাই এটা হোক। বন্ধুরা ওইদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, 10টার সময় চালু করব। আর এখানটায় দেখো শিম আর আলু কেটে রাখলাম, কালকে শিম আলু চচ্চড়ি করবো। শিমগুলোর মধ্যে কিরকম একটা দাগ দাগ হয়ে গেছে, এটা কেটে রাখলাম কারণ কালকে কর্তামশাই সকালবেলা অনেক সকালে যাবে, তো মাছ আছে, ওপর থেকে মাছ দিয়েছিল, সেই মাছ আছে, আর এক পদ দিয়ে তো আর হবে না, তার জন্য শিম আলু চচ্চড়ি করবো। এবার মাছটাও শুকনা, শিম আলু চচ্চড়িও শুকনা, পাশে একটু ডালও বসিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? দেখা যাক কতদূর কী হয়। তো এটা কেটে, যেহেতু আলুটাও কেটে রেখেছি তার জন্য ধুয়ে রাখলাম, এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর সকালবেলা উঠে মশলাটা করে রান্নাটা বসিয়ে দেবো। একটা তরকারি হতে থাকবে, মানে ডালটা ওদিকে সিদ্ধ বসাবো, শোনো ডালটা প্রেশার কুকারে সিদ্ধ বসাবো, আর এক সাইডে এই শিম আলুর চচ্চড়িটা করতে থাকবো। এবার ডালটা সিটি পড়ে গেলে শিম আলুর চচ্চড়িটা হয়ে যাবে, ততক্ষণে হয়ে যাবে, তারপরে ডালটা করে নেবো, হয়ে যাবে, বলো। ওর জন্যই শিম আলুর তরকারিটা আজকে কেটে রাখলাম। বন্ধুরা 11টা বাজতে 5 মিনিট বাকি। আর আজকে দেখো, আজকে আমি ভিডিও শুরু করার আগেই ও তোয়ালে নিয়ে বসে পড়ছে। এমন বদমাইশ হয়েছে, ও ঠিক জানে আমার কাজ শেষ হয়ে গেছে, মার কাজ শেষ হয়ে গেছে, এবার আসবে, ক্যামেরাটা হাতে নেবে, ভিডিও করবে, তার আগেই আমি তোয়ালিটা নিয়ে বসে পড়ি। এ কি জিনিস! হ্যাঁ তুমি কি জিনিস!
তো দেখতেই পেলে টাইম কটা বাজে। আর খাওয়া দাওয়া কমপ্লিট, জামা কাপড় বলছি, বাসন কোসন মাজা কমপ্লিট, চাল ভেজানো কমপ্লিট, সব কিছু কমপ্লিট। আজকে কোমরটা আবার ব্যথা করছে, বহুদিন পরে কোমরটা ব্যথা করছে। এক তো শেরুরে স্নান করিয়েছি, ঝুঁকে আমার কাজ করা বারণ, আর ঝুঁকে ছাড়া করা সম্ভব না। স্নান করিয়েছি, ওখানে প্রায় 40 মিনিট গেছে আমার সমস্ত কিছু কমপ্লিট করে আসতে। তারপরে গেছি দাঁড়িয়ে, এসছি দাঁড়িয়ে হাবড়ায়, 25 মিনিট 25 মিনিট 50 মিনিট, 50 মিনিট দাঁড়িয়েছিলাম। ব্যাস যাওয়া কোথায়, হাঁটাহাঁটির মধ্যে থাকলে পেইন হয় না, দাঁড়িয়ে থাকলে বড্ড পেইন হয়। তার মধ্যে বললাম না শেরুরে স্নান করিয়েছি আমি, এই দিকটা কি কথা বলছিলাম নাকি, শেরুরে স্নান করিয়েছি, তার জন্য আজকে আবার চাগর দিয়েছে ব্যথাটা। আর ভিডিওর শুরুতে তো তোমাদেরকে বললামই, মানে আমি ওই কি কতদূর পর্যন্ত চা খাওয়ার পরে মনে হয় ভাত টাত বসিয়ে এসে ভিডিওটা, হ্যাঁ ভাত বসিয়ে এসে ভিডিওটাকে ইয়ে করছিলাম, মার্চ করছিলাম যে এডিট করবো এখন। উমা দেখি কি হঠাৎ করে ভিডিও শুরু হচ্ছে, শেরুকে আমি চুল আঁচড়াবো, <coughs> শেরু লোম আঁচড়াবো, সেখান থেকে পাই না পাই না কিছুতেই পাই না, ব্যাস আমি ডিলিট করে দিয়েছি। এত কষ্ট হচ্ছিল, এত খারাপ লাগছিল, সে কি বলবো তোমাদের। যাই হোক ভয়েস ওভারে বাদ বাকিটা বলে দিয়েছি, বাট কখন আমি বুঝতে পেরেছি সেটাই তোমাদেরকে এখন বললাম, ঠিক আছে। টিকিট, হ্যাঁ রিটার্ন টিকিট, টিকিট ছাড়া যায় নাকি? তো <clears throat> যাই হোক, এই তো <clears throat> বাইরে কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে। যখন গেছি দরজার সামনে দাঁড়িয়ে গেছি, কিন্তু একদম মানে কোনার দিকে, মানে ভেতরের দিকে ছিলাম, যাতে করে হাওয়া না লাগে। আর হ্যাঁ ওর জায়গা নাই কি ঢুকবে, তার থেকে বাইরে দাঁড়াইলে পরে একটু জায়গা পাওয়া যাবে।
গলিতে ঢোকো না কেন? গলিতে ঢোকো না কেন? মানে ধাক্কা দিয়ে হয় না।
গায়ে হাওয়া লাগে না মা কালী। আসার সময়ও তাই এমনভাবে দাঁড়িয়েছি যাতে করে হাওয়াটা গায়ে না লাগে। আর কয়েকটা মেয়ে তো একেবারে ডাইরেক্ট হাওয়া খাইতে খাইতে যাচ্ছে, কোনো ভয় ডর নাই। আর তোমার তখনও আমার ঠান্ডাটা লাগেনি, বাড়ি আসলাম তখনও ঠান্ডা লাগেনি। এই 10টা 10টার দিকে যখন বাইরে গেছি গেটে তালা খুলতে, তারপরে বাইরে যাওয়া লাগে, তখন দেখি ভালো ঠান্ডা লাগছে, মানে হাওয়া আসছে। আর তোমার ইয়ে কি যেন বলে, বলো না, ট্যাবের জল, ট্যাবের জলও কিন্তু ভালো ঠান্ডা। এই দিকে আমি তাকাই বারবার, আসলে ওয়ান প্লাসটাই মনে হয় এই দিকে ক্যামেরাটা ছিল। যাই হোক, হ্যাঁ ওই তো, না এই দিকে ক্যামেরা কি করে থাকবে, এটা তো নিচের দিক, সবসময় ক্যামেরা এই দিকেই থাকে। ওই কন্ট্রোভার্সি ভিডিও করার সময় এই দিকে থাকে, তখন এইভাবে আমি সেট করি <laughs> তার জন্য, কারণ বাটনগুলি ওপরের দিকে থাকে, চাপ পড়লে তো বন্ধ হয়ে যাবে তাই। তো ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সামনের সপ্তাহ থেকে সোয়েটার গায়ে দিতে হবে বুঝতে পারছি। এমনিতেই বাইরে যারা চলাচল করছে রাত্রেবেলা সকালবেলা তারা সোয়েটার গায়েই দিচ্ছে। একজনকে তো দেখলাম ট্রেনের মধ্যে মাফলার পেঁচানো। তো এই তো সময় শুরু হয়ে গেল আবার। আমার ভালো লাগে না এই শীত মিত। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।